সবসময় আমার পাশে ছিলেন এবং আমি চেষ্টা করেছি নির্দেশ করেছিকে একটা সাধারণ মানুষের আস্থার জায়গা দূর গোড়ায় মেন এবং আমি কিন্তু আমার এই চাকরির তিন বছর তিন মাসকালীন সময়ে আমি সাধারণ মানুষের কাছে ডিবিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি বাংলাদেশের প্রতিটি মানুষ তথা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে ডিবিতে গেলে প্রবলেমটা সলভ হতে পারে এই মনে করে মানুষ আমাদের কাছে আসছে আমরা চেষ্টাও করেছি তাদের কাজটা সুন্দরভাবে করে দেওয়া যার কারণে সাধারণ মানুষ ডিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি ডিবিকে একটা আস্থার জায়গায় নিয়ে এখন আমি মনে করি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে বিশ্ব আস্থা এবং বিশ্বাস রেখে আরেকটি জায়গায় পদায়ন করেছে বিস্তৃত পরিসরে কাজ করার সুযোগ প্রদান করেছে আমি মনে করি সেই জায়গাতে গিয়েও যে কথাটা আমি আপনাদের সামনে প্রায়ই বলতাম মানুষের শেষ ভরসার স্থলটা হচ্ছে থানা থানা যেন মানুষকে সেবা দিতে পারে আমি চেষ্টা করব সাধারণ মানুষ থানায় যেন সেবাটা পায় থানায় যেন মানুষ আসে যে ঘটনায় থানায় সঙ্গে মানুষ তার চিঠি করা মামলা করা আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষের আস্থায় নিয়ে কো এখন আপনি যেখানে যাচ্ছেন ডিএমপির অধিকাংশ মামলায় তো আপনি আপনি নিয়ন্ত্রণ করবেন সেক্ষেত্রে প্রকার এই ঘটনায় প্রায় তিনশোর মতো মামলা হয়েছে এই মামলাগুলোতে যেটা কোর্ট আন্দোলনকারীরা দাবি করছে প্রচুর নিরীহ স্টুডেন্টদের অ্যারেস্ট করা হয়েছে তো আপনার ইটা কি থাকবে পর্যবেক্ষণটা কি দেখেন আমি এই ডিবিতে থাকাকালীন সময় অনেক গুরুত্বপূর্ণ মামলা অনেক বড় বড় ঘটনা ডিবিতে ঘটেছে মোটি রিলেটিভ মার্ডার থেকে শুরু করে জিনায়দার কালীগঞ্জে এমপি আনকত্যা মামলার সহ খুনের ঘটনায় আমাদের ডিবিকে নিয়ে আমরা নির্ভুলভাবে তদন্ত করে স্বার্থকমাণ নিয়ে আমরা মামলার পুরো বের করছি কোনো নিরীহ লোককে কিন্তু আমরা অ্যারেস্ট করি না আর প্রভাবশালী ব্যক্তিগত বড়ই হোক না কেন সে যদি ঘটনার সাথে জড়িত হয় তাকে আমরা কিন্তু বাদ করি না তেমনিভাবে আমি মনে করি মামলা রুজু হয়েছে যদি কেউ নির্দোষ থাকে নির্দোষ প্রমাণ হয় তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং যারা ঘটনার সাথে যোগ্য জড়িত যারা বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগিয়েছে স্বপ্নের মেট্রো রেলে ভাঙচুর আগুন লাগিয়েছে রাষ্ট্রীয় বেসরকারি থানাগুলিতে আগুন লাগিয়েছে আমাদের পুলিশ সত্যের সঙ্গে জ্বলিয়ে হত্যা করেছে এই সকল ঘটনার সাথে যারা জড়িত তাদের কাউকে ছাড়বে না একটা ভাই ।